অনুষ্ঠান চলাকালীনই হঠাৎ করেই রাই মাথা ঘুরে পড়ে গেল সকলের সামনে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। আশীর্বাদের সময় রাই গান করতে থাকে আর ঠিক তখন অসুস্থতা বোধ করায় রাই মাথা ঘুরে পড়ে যায় সকলের সামনে। আর রাইকে বাঁচানোর জন্য অনির্বাণ ছুটে গিয়ে বলতে থাকে, অনির্বাণ রাইকে ধরে যে রাই আপনার কি হয়েছে, আপনি কথা বলছেন না কেন, আপনি চোখ খুলছেন না কেন, প্লিজ আপনি একবার একটু সেন্সে আসুন, আপনি এরকম করছেন কেন, কি হয়েছে এটাকে? তখন অনির্বাণের এই অস্থিরতা দেখে রায়ের বৌমনি ছুটে গিয়ে বলতে থাকে যে রাই তোমার কি হয়েছে তুমি বলো, তুমি হঠাৎ করে এরকম করে অজ্ঞান হয়ে পড়লে কেন বলো তো? তখন অনির্বাণকে রায়ের বৌমনি বলতে থাকে যে অনির্বাণ বাবু আপনাকে আমি রিকোয়েস্ট করছি, আপনি প্লিজ ওকে এখান থেকে তুলে বরঞ্চ ওর রুমে নিয়ে শুইয়ে দিন, সেটাই বরঞ্চ বেটার হবে। তখন এটা বলা মাত্রই রায়ের মা বলতে থাকে রায়ের বৌমনিকে যে কি বলছো তুমি, পরপুরুষ কেন আমার মেয়েকে ধরে নিয়ে ওখানে উঠিয়ে রাখবে বলো তো, কেন আমরা কি কেউ পারি না, আমরা কি কেউ মরে গিয়েছি নাকি? তখন সূর্যকে বলা মাত্রই রায়ের মা বলতে থাকে যে সূর্য তুমি বরঞ্চ ওকে নিয়ে একটু রুম পর্যন্ত পৌঁছে দাও। তখন এটা বলা মাত্রই নীলু চটে গিয়ে বলতে থাকে মা তুমি আর কাউকে দেখছো না বলো তো, অন্য কাউকেও তো বলতে পারো তুমি, তুমি আমার বরকে কেন বলছো? সূর্য তুমি একদম রাইকে উঠাবে না এখান থেকে, ও যেখানে আছে সেখানেই বরঞ্চ পড়ে থাকুক। তখন অনির্বাণ এক পর্যায়ে ছুটে গিয়ে বলতে থাকে যে আপনাদের কাছে কি মনে হয় ও কি কোনো খেলনার পুতুল নাকি কোনো মেশিন যে যাকে যেখানে সেখানে আপনারা ফেলে রাখবেন? সরুন আমি ওকে নিয়ে যাচ্ছি এক্ষুনি, ওকে ইমিডিয়েট ডাক্তার দেখাতে হবে, নয়তো বা অনেক বড় ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে, আপনারা বুঝতে পারছেন না। তখন রায়ের দাদাভাই বলতে থাকে যে মেয়েটা তো আমাদের, আপনি এত বেশি চিন্তিত কেন মনে হচ্ছে আপনাকে দেখে আমি তো সেটাই বুঝতে পারছি না, আপনার কিসের এত দরদ ওর প্রতি, আপনি বুঝতে পারছেন না যে ওর গোটা শ্বশুরবাড়ির লোকেরা এখানে আছে, তারা কি ভাববে না ভাববে। তখন রায়ের এই পরিস্থিতির কথা বিবেচনা করে অনির্বাণ বলতে থাকে দেখুন আমার কাছে এখন সবথেকে বেশি ইম্পর্টেন্ট হলো গিয়ে রায়কে বাঁচানো, সেটা যে করেই হোক না কেন। আপনাদের যদি আমাকে কথা শোনানোরই হয় আপনারা প্লিজ আমাকে পরে শুনিয়ে নেবেন, আমি তো এখান থেকে পালিয়ে যাচ্ছি না, কিন্তু যত পর্যন্ত না রায়ের সেন্সে আসছে ততক্ষণ অবধি আমি এখান থেকে কোথাও যাবো না, এটা আমি আপনাদেরকে শিওরিটি দিয়ে দিচ্ছি। তখন রায়ের বৌমনি বলতে থাকে আচ্ছা কেন কথা বাড়াচ্ছ বলো তো, মেয়েটা তো অসুস্থ হয়েছে। তখন নীলু বলতে থাকে আমি বেশ বুঝতে পারছি যে দিদিভাইয়ের এটা পুরোপুরি ভণ্ডামি একটা নাটক শুরু করে দিয়েছে যাতে ও সবার সিম্প্যাথি গেইন করতে পারে। দিদিভাই এত বেশি সিম্প্যাথি গেইন করতে পছন্দ করে, আমি কি বলবো আপনাদের সবাইকে। তখন নীলু বলতে থাকে ওর সাজানো পাত্রকে যে আপনি একটু রিয়াক্ট করছেন না কেন বলুন তো, আপনার হবু বউকে অন্য কেউ তুলে নিয়ে যাচ্ছে তার সত্ত্বেও আপনি মুখ বুজে সব কিছু দেখবেন, সহ্য করবেন, আপনি কিছু বলবেন না, এরপর তো সবাই আপনার উপরে সন্দেহ করবে। তখন রায়ের হবু বর বলতে থাকে আমি সেই কখন থেকে মুখ বুজে সব কিছু সহ্য করছি, সব কিছু দেখছি, আমি কিছুই বলছি না। আচ্ছা আপনি বলুন তো আপনি কি আপনার ওয়াইফের গায়ে হাত দিচ্ছেন কেন বলুন তো? তখন অনির্বাণ বলতে থাকে সেই কখন থেকে তো আপনাকে দেখছি আপনি সংসেজে দাঁড়িয়ে আছেন, দেখছেন মেয়েটার এই অবস্থা হয়ে গিয়েছে, তার সত্ত্বেও আপনি কোনো কিছুই বলছেন না, সব কিছু মুখ বন্ধ করে আপনি সহ্য করছেন, আপনি কীরকম বড় হবেন ফিউচার আমার সেটা দেখেই তো ভয় লেগে যাচ্ছে। তারপরে আমরা যে রাইকে কী করে আপনার হাতে তুলে দেবো সেটা নিয়ে তো আমাদের ভাবতে হবে। তখন অনির্বাণের এই কথা শুনে রায়ের হবু বর বলতে থাকে যে আপনার এত বড় আস্পর্ধা হয় কী করে, আমি যেখানে বিয়ে করছি আমার তো এখন সেখানে অবশ্যই সবার কাছে প্রশ্ন রয়ে গেল যে এখানে বস কী করছে, আর বসের সাথে এত কিসের আদর, এত কিসের বসের দরদ রায়ের প্রতি, আমি তো সেটাই ভেবে ভেবে আমার কাছে লজ্জা লাগে। তখন রায়ের হবু বর বলতে থাকে রায়ের পরিবারের কাছে আচ্ছা আপনারা আমাকে কোনো কিছু লুকিয়ে তো ওকে বিয়ে দিচ্ছেন না, না আমি বলে দিচ্ছি বিয়ের পর যদি কোনো রকম কোনো প্রবলেম হয়, ও যদি আবার ওর বসের কাছে ফিরে যেতে চায় তখন কিন্তু আমি সেটা অ্যালাউ করবো না, আমার পরিবারের মান সম্মান নিয়ে ছেলেখেলা করতে দিব না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।